হয় না, যে ঠোকে তার মাথা ভাঙ্গে চূর্ণ হয়, ঠিক কিনা বলেন? নবীদের বিরুদ্ধে সাবধানে কথা বলবে, নবীদের ইহতিরামে সাবধানে কথা বলবে। যত বড় ডক্টরেট ডিগ্রি হও, ওগুলোর কোনো দাম নাই। বড় আব্বা কত বড় আলেম ছিলেন, ফুরফুরা হুজুর কি করছে জানেন? এ কি করছে জানেন? এই ড্রেন সাফ করো, মুরিদে যারা ছিল খলিফারা, এই ড্রেন সাফ করো, এই কে আছো আসো, যাও পুকুরের পানা সাফ করো। পানা বোঝেন? এই পানা কি রে কয়? কচুরি পানা সাফ করো। বড় আব্বা সহ যত বড় বড় ফুরফুরা হুজুরের ষাট হাজার খলিফা, একজনে ধরলেই তো সব সব ক্লিয়ার হয়ে যায় পুকুর। কথা কন না কেন? যখন যারা থাকতেন পুকুর সাফ করাইতেন, পরিষ্কার করাইতেন। এরপরে আপনার একদিন বড় আব্বা সহ নেসারুদ্দিন রহমতুল্লাহ সহ আরো আলেম ওলামা দরবারে ছিল, এই মাঘ মাসের শীতের সময় যাও মাছ ধরে নিয়ে আসো। কি নিয়ে আসো? পুকুরে মাছ ধরে নিয়ে আসো। এখন জাল নাই, মাছ ধরবে কেমন? কথা কন না কেন? আর সবাই নামে পুকুরে আতায়, কি করে? পুকুর হাতাচ্ছে, জাল নাই। ভাইরা আমার, ফুরফুরা হুজুর কিছুক্ষণ পরে শীতের স্রোতে টেকতে পারে না, উঠতে যাই এখন সবাই লঙ্গি শুকা দিতে আসে। আর ফুরফুরা হুজুর বলতেছেন, আমার তো দাদা হুজুর, কারণ আমার নানার দাদা, শেষে আমার দাদা হুজুর তো। দাদা হুজুর বলছেন, বাবা আমার নেশার কোথায়? হেখানে খোঁজে নেসার উদ্দিনের, কন্যা সুবহানাল্লাহ। সবাই নামাইয়া সব যখন উঠতে যায় তালাশ করে নেসার উদ্দিন কোথায়, বলেন না সুবহানাল্লাহ। এত সোজা, এত সোজা। হাজরিন, নেসার কোথায়? আমার নেসার উদ্দিন কোথায় বাবা? হুজুর সে এখনো পুকুরে হাতাচ্ছে। গেছে, লাঠিখান হাতে নিয়ে গেছে, বাবা তুমি এখনো পুকুরে কি করছো? হুজুর আপনি তো মাছ ধরে নিয়ে আসতে বলছেন, আপনি তো মাছ ছাড়া আসতে বলেন নাই। সুবহানাল্লাহ আসতে বলেন? হুজুর আপনি মাছ নিয়ে আসতে বলছেন। হাজরিন, এরপরে ফুরফুরা হুজুর বলেন, বাবা এখানে হাত দাও তো, এখানে হাত দাও তো। বিশাল এক কাতল মাছ ঠান্ডা হয়ে বয়ে রইছে, বিনা জালে আস্তে ধরিয়া কোলে করে উড়াইয়া লইয়াইছে জেতা মাছ। সুবহানাল্লাহ আসতে কইলেন? সুবহানাল্লাহ। উনি পুকুরে উপরে দেখলো কিভাবে? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহর নূরের চোখে দেখে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে নূরের চোখ দান করেছেন সেটা দিয়ে দেখেন, বলেন না সুবহানাল্লাহ। এজন্য বড় বড় আলেম যারা আছেন, আসেন, এখন ড্রেন সাফ করো। এই ওয়াজ করা তোমার জন্য যোগ্য না। তোমার এখন কাম হইছে গরুর গোবর সাফ করতে হবে, ড্রেন সাফ করতে হবে, আনানিয়াত মিটাইয়া তারপরে মানুষকে নসিহত করবে, সেই নসিহতে কাজ হবে, ঠিক কিনা বলেন? খেয়াল রাখবেন। এজন্য একজন হক্কানি আল্লাহর ওলির, একজন আলেমের সোহবত নিয়ে আল্লাহওয়ালা হয়ে তারপরে মানুষকে নসিহত করবেন, কাজে লেগে যাবে ইনশাআল্লাহ। লিমা তাকুলুনা।
মা লা তাফআলুন, নিজে যা করো না অপরকে সে উপদেশ দেও না। ঘোষণাটা কার? বলেন ঘোষণা কার? আল্লাহ পাক আমাদের সকলকে হক্কানি আলেম হয়ে, নায়েবে রাসূল হয়ে, ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে, আল্লাহ পাক সত্যবাদীদের সাথী হয়ে, আল্লাহ পাক আমাদের ঈমানের সাথে আমল করে আল্লাহ পাক দুনিয়া থেকে হুসনুল খাতেমা ফাতিমা বিল খায়ের নসিব হয়ে আল্লাহ পাক আমাদের যাওয়ার তৌফিক দেবেন, আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। সর্বোপরি আমল হবে সুন্নাত অনুযায়ী। কি অনুযায়ী? আমার কথা রাগ করছেন না? কিরা কিরা রাগ হইছেন আপনারা? হ্যাঁ, অনেকে রাগ হইছে। রাগ হইছে না? আমার কথা রাগ হন নাই কেরা, এটা দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। ভাই, আমি কারোর সাথে আমার বিদ্বেষ নেই, হিংসা নেই, খোদার কসম বলছি। আমার কাজ হচ্ছে বুঝানো, আমার কাজ হচ্ছে নসিহত করা। হেদায়েতের মালিক কে? বল, হেদায়েতের মালিক কে? আর দ্বীন নসিহা। দ্বীন তরবারির মাধ্যমে আসে নাই, দ্বীন আগুন জ্বালিয়ে ফেতনা করে অভ্যুত্থান ঘটিয়ে দ্বীন আসে নাই, দ্বীন এসেছে নসিহতের মাধ্যমে, ঠিক কিনা বলেন? হাজরিন, অনেকে আমাকে সবক দেয়, আপনারা রাজনীতি করেন না কেন? একামতের দিনের সবক দেয় আমাকে, বুঝেন নাই? একামতের দিনের সবক দেয়। তুমি কতদূর একামত দিন শিখছো? কও আসো আমার কাছে আসো, একামতের দিন তোমার শিখাই দেবো, ভালো করে শিখাই দেবো। ফাইজলামি ফাইজলামি করার সীমা আছে একটা। রাজনীতি করার, রাজনীতি যারা করছে করুক, আমি বাধা দিছি, বাংলাদেশ ইসলামী রাজনীতি হোক হোক, কিন্তু আমি করি না তোমার তো চুলকানি কি লাগবে? কথা বলেন না কেন? আমরা রাজনীতি করি, সেই রাজনীতি মুজাদ্দিদ আলফে সানির তরিকা আমরা রাজনীতি করি, ঠিক কিনা বলেন? আকবর বাদশাহ, দিল্লির বাদশাহ আকবর, দিল্লির বাদশাহ আকবর তিরিশ বছর দ্বীন এলাহি প্রতিষ্ঠা করে রেখেছে। তিরিশ বছর সমস্ত হিন্দু বৌদ্ধ সব মিলাই একটা দ্বীন এলাহি প্রতিষ্ঠা করছে। পাইছে মাত্র পাঁচজন। কয়জন? কথা কন না, কয়জন পাইছে? পাঁচজন অনুসারী হয়েছে। মুজাদ্দিদ আলফে এবার আকবর তিরিশ বছর পর মারা গেছে, তার ছেলে দায়িত্বে আসছে। মুজাদ্দিদ, আপনাদের কষ্ট হইতেছে নাকি? আমি মুখতাসার করে দিচ্ছি। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তার দাওয়াতে আকবর বাদশার যত লোক ছিল, soldier, D G F I, N S I, army, B D R, মন্ত্রী, মিনিস্টার যা ছিল সবাই ইসলাম গ্রহণ করেছে। এখন যখন দিল্লিতে আপনার আকবর বাদশার ছেলে যখন দায়িত্বে পড়ছে, মুজাদ্দিদ আলফে সানির কাছে তার যত সোলজার সব আসছে, আসছে বলছে হুজুর আপনি হুকুম দেন, হুকুম দিলে আকবরের ছেলেকে হটাইয়া আপনাকে দিল্লির মসনদে বসাই দেবে। মুজাদ্দিদ আলফে সানি বলে না, গদিতে যে আছে থাকুক, আমি তার অপসারণ চাই না, আমি চাই তার নীতির অপসারণ চাই।
তার মতের সংশোধন চাই। দ্বীন এলাহি প্রতিষ্ঠা করেছে, আমি তার বিপক্ষে, এটা সে সংশোধন করবে, এটা আমি চাই, আমি তার গদি চাই না, আমি গদির আন্দোলন করি না। এই খবর চলে গেল কার কাছে? আকবরের ছেলের কাছে। সে তো বাদশাহ সম্রাট। সমস্ত সোলজার লইয়া চলে এসে মুজাদ্দিদ আলফ সানির কাছে আইয়া পাও ধরছে, হুজুর আমারে মাফ করিয়া দেন, আমারে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ, আস্তে করে জোরে কান সুবহানাল্লাহ। আকবর বাদশা ধ্বংস হয়ে যায়, মুজাদ্দিদ আলফ সানির দাওয়াতে দিল্লির বুকে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা সেই তরিকে আমরা কাজ করি। ছারছীনা শরীফ আইয়ুব খান এসেছে, ব্রিটিশের ছোট লর্ড এসেছে, শেরে বাংলা এসেছে, সরোয়ার্দী এসেছে, বঙ্গবন্ধু শেখ মুজিব সেও গেছে, এরপরে আপনার আইয়ুব খান গিয়েছে, এরপর জিয়াউর রহমান সাহেব গেছে, এরপরে আপনার এরশাদ গিয়েছে, আব্দুর রহমান বিশ্বাস গেছে, ইরাকের ভাইস প্রেসিডেন্ট তিনিও গিয়েছে, বিভিন্ন মুসলিম কান্ট্রি রাষ্ট্রদূত তারাও ছারছীনা গেছে। বলেন আলহামদুলিল্লাহ। দাদা হুজুর কেবলা আইয়ুব খানকে বললেন, প্রেসিডেন্ট সাহেব শর্ষিনা স্টেজ, আপনি একজন সুন্নি মুসলমান, আপনি একজন সুন্নি মুসলমান, আপনি আজকে এসেছেন জুমার দিন, সাতশো ইপিআর আপনার সাথে আসছে, তারা তো হাফ প্যান্ট। আমি অনুরোধ করছি আজ থেকে বাংলাদেশ, আজ থেকে, তখন তো পাকিস্তান, পাকিস্তান নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্ট এবার ফুল প্যান্ট করা হোক, আজকে আপনি ঘোষণা করবেন। এরপর বললেন কি, আমার ছেলে স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, হাজরিন তারা যেন ইসলামিয়া শিক্ষা করতে পারে, এজন্য স্কুলে ইসলামিয়া বাধ্যতামূলক করতে হবে। দাদা হুজুর কেবলার অনুরোধে, আমার দাদা হুজুর শাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অনুরোধে তখন তিনি প্রেসিডেন্ট আইয়ুব খান ঘোষণা দিয়েছেন স্টেজে, আজ থেকে পীর সাহেবের অনুরোধে আমি ঘোষণা দিচ্ছি, আজ থেকে সকল বাহিনী হাফ প্যান্টের বদলে ফুল প্যান্ট হবে। তখন ফুল প্যান্ট হয়েছিল। এই ইন্ডিয়া বলেন, অন্যান্য দেশ বলেন, এই সারা পৃথিবীতে বিভিন্ন বিধর্মী কান্ট্রি যারা আপনার হাফ প্যান্ট ছিল, দাদা হুজুর কেবলা সেই দিনের দাওয়াতে আজকে সারা পৃথিবীতে সকল আর্মি বলেন, বিডিআর বলেন, এই যারা রয়েছে সকলকে দেখেন ফুল প্যান্ট। বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না নারায় তাকবীর। এবার স্কুলে ইসলামিয়া সেটা তিনি ঘোষণা দিয়েছেন। এবার শেখ মুজিব সাহেব সে আসছে, দাদা হুজুরকে বলে, মুজিব ধর্মনিরপেক্ষ উপর দেশ করেছো, মুসলমানদের জন্য কিছু করো। তখন তিনি করছেন ইসলামিক ফাউন্ডেশন। এরপরে আপনার জিয়াউর রহমান সাহেব আসলেন সংসদ ভবনে দক্ষিণ প্লাজায়, ঢাকাতে বর্তমান সংসদ ভবন দক্ষিণ প্লাজায় আলেম ওলামাদের ওলামা মাশায়েখ সম্মেলন করে জিয়াউর রহমান। তখন দাদা হুজুর কেবলা সেখানে বললেন, প্রেসিডেন্ট সাহেব আপনি কি বলে ভাত খান? হুজুর বিসমিল্লাহ বলে। কি বলে কাজ শুরু করেন? বিসমিল্লাহ বলে। দেশ পরিচালনা করেন কি বলে? হুজুর বিসমিল্লাহ বলে। লেখেন বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম। দাদা হুজুর কেবলার দাদা হুজুর কেবলার অনুরোধে অনুপ্রেরণিত হয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ঘোষণা করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বশক্তিমান আল্লাহ পাকের উপর বিশ্বাস স্থাপন করা। বলেন না আলহামদুলিল্লাহ। সংবিধান লেখেন, দাদা হুজুর নির্দেশে তিনি লিখেছেন। এরশাদ সাহেব আসলেন, দাদা হুজুরকে বললেন মুসলমানরা জুমার দিন জুমার দিন অফিস করবে, আপনি সামায় আপনি জুমার দিন রবিবারের পরিবর্তে জুমার দিন হবে, শুক্রবার দিন হবে জুমার দিন, শুক্রবার দিন জুমার দিন ছুটির দিন হবে, ছুটির দিন হবে শুক্রবার। আমি আপনাকে অনুরোধ করছি আজকে থেকে ঘোষণা করবেন রবিবারের পরিবর্তে শুক্রবার হবে ছুটির দিন, সাপ্তাহিক ছুটি। দাদা হুজুর অনুরোধে সারসিনা স্টেজ থেকে ঘোষণা হয়েছে শুক্রবার ছুটির দিন। রাষ্ট্রধর্ম ইসলাম, এই রাষ্ট্রধর্ম ইসলাম যখন করা হয়েছে এ নিয়েও অনেক অনেক কথা বলছে, করাই লোকেরা। দাদা হুজুর কেবলার অনুরোধে শস্য স্টেজে দাদা হুজুর করে এরশাদের হাত ধরে বলেছে, বলো বাংলাদেশের রাষ্ট্রধর্ম হবে ইসলাম। দাদা হুজুর অনুরোধে শস্য স্টেজে ঘোষণা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। অন্যান্য ধর্মের অনুসারীরা যার যার স্বাধীন ধর্ম পালন করবে, কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ পঁচানব্বই বা মুসলমানের দেশ, এখানে ধর্মীয়ভাবে রাষ্ট্রধর্ম হবে ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, এরপরে আপনার রেড ক্রস, রেড ক্রসের পরিবর্তে হচ্ছে রেড কিচেন। রেড ক্রস হচ্ছে খ্রিস্টানদের প্রতীক, রেড ক্রস লাল চাঁদ মুসলমানদের প্রতীক। সমস্ত মিডল ইস্টে, ইরাক বলেন, ফিলিস্তিন বলেন, জর্ডান বলেন, আরব আমিরাত বলেন, গালফ কান্ট্রি সৌদি আরব সহ সকলে লাল চাঁদ কি রেড কিচেন, কি বলেন রেড কিচেন। ইরাকের ভাইস প্রেসিডেন্ট সর্ষে স্টেজে বসা দাদা হুজুর করে বললেন, প্রেসিডেন্ট সাহেব আজকে থেকে রেড ক্রসের মধ্যে আমি রেড কিচেন চাই। দাঁড়াইয়া এরশাদ ঘোষণা দিলেন আজ থেকে রেড ক্রসের মধ্যে রেড কিচেন হবে। বলেন আলহামদুলিল্লাহ। এইভাবে করে একামতে দিনের কাজ তারা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আন্দোলন করিয়া টায়ার জ্বালাইয়া বহুত কিছু করছেন, আর আমার দাদা হুজুর কেবলা, আমার আব্বা হুজুর কেবলা, বড় আব্বা হুজুর কেবলা রাষ্ট্রপ্রধানের মাথায় হাত বুলাইয়া পিঠে হাত বুলাইয়া আইনগুলো সব পাশ করাই হয়ে গেছে। আজকের এই কারণে বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান তাদের সেই দাবির পরিপ্রেক্ষিতে আইনগুলো আজকে আমরা সবাই ভোগ আমরা ভোগ করতেছি, ঠিক কিনা বলেন? এটা শর্ষিনার কোনো এটা শর্ষিনার কোনো গৌরবের কোনো বিষয় নয়, এটা ইসলামের বিজয়, মুসলমানদের বিজয়, ঠিক কিনা বলেন?
হাজরিন ভাইরা আমার, এই অবদানগুলো তারা রেখেছেন। আজকে তার পদঙ্ক অনুসরণ করে ছারছীনা শরীফ সেই খেদমত আজকে করে যাচ্ছে। আপনারা ছারছীনা শরীফের সঙ্গে থাকবেন এবং ছারছীনা শরীফের সঙ্গে থেকে দিনের খেদমত করবেন। কে কে রাজি আছেন দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আমরা শান্তি চাই। রাজনীতি যে যা করে করুক, বিএনপি করে, আওয়ামী লীগ করে, জাতীয় পার্টি করে, ইসলামী আন্দোলন করে, যে যা করে করুক, আমরা আপত্তি আছে? আমরা কারো বিরোধী? সবাই ছারছীনা যায়, বিএনপি ছারছীনা যায়, আওয়ামী লীগ যায়, জাতীয় পার্টি যায়, ইসলামী আন্দোলন যায়, সবাই ছারছীনা যায়। কিসের জন্য? দোয়া নেওয়ার জন্য। কিসের জন্য? দোয়া নেওয়ার জন্য। আউলিয়া কেরামের দরবার দোয়ার মারকাজ, ঠিক কিনা কন? লক্ষ লক্ষ আলেম ওলামা পীর মাশায়েখ আসেন, কার দোয়া আল্লাহ কখন কবুল করবেন আল্লাহই ভালো জানেন, ঠিক কিনা বলেন? হাজরিন, দোয়ার দরকার আছে কি নাই? কার কার দোয়ার দরকার আছে দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। যে বলে আমার দোয়ার দরকার নাই, তো ওর চাইতে বড় অহংকারী আর কেউ নাই, ঠিক কিনা কন? আল্লাহ পাক আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দেবেন, আমিন। যাই হোক, হাজির সর্ব হাজরিন মুখতাসার করে দিচ্ছি। সর্বোপরি আমাদের আমল হবে সুন্নাত অনুযায়ী। কি অনুযায়ী? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজি আল্লাহ পাক ইরশাদ করেছেন যে এই পৃথিবীর বুকে উসওয়াতুন হাসানা, আদর্শ মানব হিসেবে আল্লাহ পাক নবীজিকে পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজির তরিকায় নবীজি যেভাবে চলেছেন, খেয়েছেন, হেঁটেছেন, নসিহত করেছেন, আমরাও সেভাবে চলবো। কে কে রাজি? নারায়ে তাকবীর। হাজরিন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করে। বলেন না সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে কে কে যাইতে চাই? নারায়ে তাকবীর। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি বলেছেন, যে ব্যক্তি শেষ জামানায় সুন্নতের আমল করবে একশো শহীদের সাথে আমল আমলনামা লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি যুদ্ধে গেছিলেন? এক কথা কন না, যুদ্ধে গেছিলেন? যুদ্ধে গেছিলেন? আহ, নবীজি যুদ্ধ থেকে আসছেন, সুন্নাতের আমল করেছেন, এজন্য শহীদের সওয়াব একশো। কয়জন? একজন না, একশো। কয়জন? কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, যুদ্ধ থেকে আসছেন নবীজি, রাজানা মিনাল জিহাদিল আসগরে ইলাল জিহাদিল আকবার। এই যে যুদ্ধ থেকে আসলাম, এটা ছোট জিহাদ, সবচাইতে বড় জিহাদ তোমার নফসের সাথে জিহাদ। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক হাজরিন, যাই হোক, আমাদের আমল হবে সুন্নাত অনুযায়ী। কি অনুযায়ী? মাথায় টুপি দেওয়া কি? কেমন টুপি হবে? জালি টুপি, তালি টুপি, লাউ খাড়া টুপি, কি ভাই কথা বলেন না কেন? খাড়া টুপি, কিস্তি টুপি, কি টুপি হবে? কি টুপি হবে? কানা কেমামু আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোথা। নবীজির সাহাবায়ে কেরাম তাদের টুপি ছিল গোল চাপা টুপি। কি টুপি? আমাদের মাথায় কি টুপি হবে? কার কার মাথায় হবে দেখতে চাই। নারায়ে তাকবীর।
আমাদের জামা কি হবে? কথা কন না কা, গোল হবে না কানা ফাড়া? জামা যতই লম্বা হোক, যদি কানা ফাড়া হয় সুন্নাত আদায় হবে না। অনেকে গায়ে টুপি মাথায় ছাড়াও বলে নামাজ হয়, সুন্নাত হবে? কথা কন না কেন? এই নাভি থেকে এই হাঁটু, হাঁটুর নিচ, এটা হচ্ছে ফরজ। এটা কি? সতেরো টাকা কি ফরজ হাজরিন। আর পুরা শরীরে জামা গায়ে দেওয়া, লম্বা নেসপেশা গোল জামা, এটা কি সুন্নাত? এটা কি? এই সুন্নাত আমল করবেন, একশো শহীদ সব আমল লেখা হবে। মেসওয়াক করা কি? টুপি মাথায় দেওয়া কি? পাগড়ি বান্ধা কি? বলেন না সুবহানাল্লাহ। সুন্নাত আমল করবেন, একশো শহীদ আমল লেখা হবে। দাড়ি রাখা কি? কথা কন না। অনেকে দাড়ি রাখা সুন্নাত, তাই সুন্নাত আমল না করলে কি হয়? ভালো করে কামা কি আছে কি নাই? দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি রাখা কি ওয়াজিব? তরিকা সুন্নাত আমলি ফরজ। কাসসু শাওয়ারিবা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। হাজরিন, দাড়ি কামান কি? সবাই বলেন নাই। সিক দিয়ে এখন দাড়ি কামান কি? এখন কামাইবেন, ছাড়বেন? কেরা কেরা কামাইবেন আর কেরা কেরা ছাড়বেন? আজ জাগান কথা কন না। দাড়ি ছাড়বেন না কে, কামাবেন না কে, দেখতে চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। মনরে শক্ত করবেন না। অনেকে ছাগল খামি দিয়ে বইয়ে থাকে, বুঝছেন তো? ছাগল খামি ভাই মরলে পরে কিন্তু ছাগল খামিতে কামাইবে না, ফেরেশতারা ধরিয়ে টাইম নাকা জাহান্নামে হেলাইবে, ওখানে ছাগলের খামি কামাইবে না। বিদায় মনকে শক্ত করবেন না, মনকে নরম করেন, জান্নাতের সুসংবাদ নিয়ে কবরে যান। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলে আমিন। এখানে কি আমাদের অন্য কোনো বিষয় আছে? অন্য কোনো সগল আছে? একমাত্র সগল আল্লাহর পথে আসেন, নবীর পথে আসেন, সুন্নাতের পথে আসেন, ঠিক কিনা বলেন? দাড়ি রাখা কি ওয়াজিব, আমলি ফরজ, তরিকা সুন্নাত, কাসসু শাওয়ারিবা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। আর মোস খাটো করতে যাই আমাদের কিছু বুড়া বুড়া হুজুররা আছে, বুঝছেন তো, একটা শেক করিয়া হালায়, কামাইয়া হালায়। দাড়ি কি করতে হবে? ছাড়তে হবে। কি করতে হবে? এই যে আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। মোস মোস কি করতে হবে? ছাড়তে হবে। দাড়ি কি করতে হবে? লম্বা করতে হবে। হাজরিন, আবার এইটা আবার কাটটা ভিডিওতে ছাড়িয়ে দিয়ে আবার হে কইছে দাড়ি কামাইতে হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। অনেক সময় স্লিপ কি হয়, কি ভাই ভুল হয়ে যায় না? আমি তো মানুষ, কি আমি মানুষ না? ভুল হইতে পারে না? হাজরিন, সংশোধন হয়েছে কিনা? হয়েছে। দাড়ি রাখা ওয়াজিব, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। মোস খাটো হবে কেমন? এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়াক, মেসওয়াক, মেসওয়াক ধরে নিচের অংশ ধরে ঠোঁট আছে না, ঠোঁটের রেখা, এই রেখা আছে না, এই রেখার নিচের অংশ কেটে ফেলতেন। বলেন না সুবহানাল্লাহ।
অনেকে এখন কি করে, একেবারে মেশিন লাগাইয়া মেশিন লাগাইয়া ছাড়িয়ে দেয়। বলছেন তো কি কইছি, দেখায় কোন পথ কম দেখি, এটা আয়নায় দেখেন, দেখায় কোন পথ। হাজরিন, এজন্য সুন্নত সৌন্দর্য, কন্যা সুবহানাল্লাহ, সুন্দর সুন্নতের মধ্যে রয়েছে সৌন্দর্য। সুবহানাল্লাহ। হাজিদের মোষটা কি হবে? খাটো হবে। দাড়ি কি হবে? লম্বা হবে। আপনারা আল্লাহকে ভয় করে, নবীজিকে ভয় করে, অনেকে বলে আশেকে রসুল, দাড়ি কামায় চুল রাখে বিশাল বিশাল, সুন্নাত কয় কি তার চুল রাখা সুন্নাত, ওদিকে ওয়াজের কামাইয়ে থুইয়ে বইয়ে রয়েছে, আর খবর নেই। দাড়ি রাখে কয় চুল রাখা সুন্নাত, দাড়ি রাখে ওনারাও চুল রাখা সুন্নাত, সুন্নি দাবি করে, আসি কি নাই? অনেকে আশেক রসুল দাবি করে, মদ খায়, জুয়া খায়, বিড়ি খায়, নামাজ নাই, নামাজ পড়ে তেলে তেলে মনে মনে আশেক রসুল, শয়তানে আজম, ঠিক কিনা কন? হাজরিন ভাইরা আমার, আশেক রসুল হতে হবে আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? কে কে আমলের মাধ্যমে আশেক রসুল রাজি? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা কি নবীজিকে মহব্বত করে, আল্লাহকে ভয় করে নবীজির নমুনে কি চেহারাটা করতে রাজি আছে? কেরা কেরা রাজি? টাটটা দেখতেছেন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। অনেক ভাই আছেন দাড়িওয়ালা, কিওয়ালা বলেন সবাই, কিওয়ালা? অনেক দাড়ি কামানেওয়ালা, দাড়ি ছাটনেওয়ালা, দাড়ি ছেটেছেন, কামিয়েছেন, জান না না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে জান্না দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন। আমি তাদেরকে বলছি, আজ থেকে নবীজিকে মহব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করবে শুধু হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত নামান, হাত নামান। আবার বলছি, জান্না না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে জান্না দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন, আজ থেকে নবীজিকে মহব্বত করে নবীজির নমুনায় কে কে দাঁড়িয়ে চেহারা করবেন সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। বলেন না আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। জান্না দাঁড়িয়েছেন তারা বসবেন না, জান্না দাঁড়িয়েছেন তারা বসবেন না, বিশেষ দোয়া হবে। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। হাসর হবে কার সাথে? জোরে কোন হাসর হবে কার সাথে? বাবা কিসে আসে বসে আছো? নবীর সাথে হাসর হোক এটা কি মনে চায় না? বাবা হিন্দুর নমুনায় কেউ কবরে যেও না, কবরে যাও নবীজির চেহারা নিয়ে কবরে যাও। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, বলেন না আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ কষ্ট হয়? দোয়া করতে কষ্ট হয়? জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
বাবা আর কি আছেন দাঁড়ান, সময় কিন্তু সবসময় আসে না, সারা জীবন কবরে কাঁদবে, আজকের এই মজলিসের কথা মনে পড়বে, সেই কান্না কেউ শুনবে না। এই লজ্জা কি লজ্জা? এ কথা কান্না, এই লজ্জা কি লজ্জা? এখন মনে করতেছেন খাড়াইলে তো মানুষে দেখবে, আর কে আমাদের দেখবে কেনা? আল্লাহ দেখবে, আল্লাহ তো এখনো দেখছেন। তামাম জগতের আদম আলাইহিস সালাম শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত মারা গেছে সবাই দেখবে। হাজরিন কিসে আশায় বসে আছে বাবা? দাঁড়ান না বাবা, দাঁড়িয়ে যান। কেউ কেউ বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। একটু মায়া লাগে না? একটু একটু মরার পরে একটু আরাম হোক, এটা কি মনে চায় না? কিসে আশায় বসে আছেন? দাঁড়ান বাবা। আর কি আছেন? দাঁড়ান। জান্নাত দাঁড়িয়েছেন তারা ভাগ্যবান। তারা কি বলেন? তারা কি হাসর হবে কার সাথে? বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন জান্নাত দাঁড়িয়েছেন, বন্ধুর পরোয়া করেন নাই, পরিবেশের পরোয়া করেন নাই, লজ্জাকে বাদ দিয়ে নবী নবীজিকে মহাব্বত করে, নবীজিকে ভালোবাসে, নবীজির নমুনা চেহারা করা ওয়াদা করেছেন। খাস করে দোয়া করুন আল্লাহ পাকের ঈমানে চেহারায় আল্লাহ নূর দান করে, বলেন আমিন, বলেন আমিন, বলেন আমিন। বসে যান, বসে যান, বসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু জোরে করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। হাসর হবে কার সাথে? আহ আল্লাহ কবুল করে আমিন। জান্নাত শরমে খারান নাই, দাঁড়িয়ে রাখিয়ে দিয়ে, বুঝছেন? জান্নাত সুপাইয়া খারান নাই, দাঁড়িয়ে রাখিয়ে দিয়ে। মনে পড়বে একদিন এই পাগলটার কথা মনে পড়বে মরার পরে। হাজরিন, যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে নবীজির সুন্নতের উপরে দায়েম এবং কায়েম থাকার আল্লাহ আমাদের তৌফিক দিবেন, আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই গুনাহগার, সকলে কি বলেন? কে কে নেককার আছেন হাত জাগান। গুনাহগার কেরা কেরা? গুনাহগার কে কে? আমরা সকলেই গুনাহগার। আজকে খালেদদের তওবা করব। কি তওবা করবেন? কেরা কেরা করবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে আমিন। হাজরিন সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদদের তওবা করুন। কথা বোঝেন? সবাই একজন আগে একজনে হাত দেন, খালেদদের তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি। আজকে খালেদদের তওবা করব। আল্লাহ যেন আমাদের জীবনের সব গুনাহ মাফ করবেন, আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। কি খালেদদের তওবা করা যাবে? কি তওবা করা যাবে? খালেদের তওবা করবেন। জান্নাত নূতন বয়াত হতে চান, এই সাথে বয়াত হয়ে নেবেন। জান্নাত নূতন বয়াত হইতে চান, এই সাথে বয়াত হয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি।
নিসারউদ্দিন আহমদ হুসাইনকে, जिनके पीर बाहर शरीयत मुजद्दिद ज़मान कुतुबुल आलम हजरत मौलाना शाह सूफी मोहम्मद मोहिबुल्लाह साहेब रहमतुल्लाह अलैह इस तरीका नक्शबंदिया चिश्तिया कादरिया मुजद्दिदिया मोहम्मद की ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह अशहदु अल्ला इलाहा इल्लल्लाह व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নূতন বায়াত হলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জুমার নামাজ ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি সিগারেট বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট মকরুহ তাহরিম, বারো হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদ দেবেন না, সুদ তেহাত্তর গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা, নাউজুবিল্লাহ। ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, রাশিয়াল মুরতাশি।